আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চ্যানেলটিতে যারা নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে মোট চারশো আটষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে এবং বাকি অংশ আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় যে চাকরিগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। আপনারা জাস্ট সেখানে ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এরপরে রয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, যেখানে আশি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, এখানে একশো জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ রয়েছে, বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এরপরে আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এখানে একশো চৌষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, এখানে চারশো সাতানব্বই জন নিয়োগ দেওয়া হবে। দুর্নীতি দমন কমিশন, এখানে একশো এক জন নিয়োগ দেওয়া হবে। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে একশো দুইশো একষট্টি জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে চুরাশি জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে সাতাশ জন। Civil aviation school and college, এখানে বাষট্টি জন। জেলা প্রশাসক লালমনিরহাট, এখানে উনচল্লিশ জন। এরপরে রয়েছে পদ্ম অয়েল পিএলসি, এখানে উনিশ জন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এখানে চৌত্রিশ জন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে পঁচিশ জন নিয়োগ দেওয়া হবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এখানে সতেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এগুলোর বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথমে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত রয়েছে। এরপরে রয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, Padma oil P L C, civil aviation school and college. এরপরে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, জেলা প্রশাসক লালমনিরহাট, বরিশাল সিটি কর্পোরেশন, বান্দরবান পৌরসভা কার্যালয়, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো এই নোটিশগুলোর বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি জাস্ট পজ করে সেখানে বিস্তারিত পড়ে নিতে পারেন, অথবা এখানকার অধিকাংশ জনপ্রিয় নোটিশগুলো নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সে ভিডিওগুলো দেখে নিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। আর কোনোটার যদি ভিডিও আপনারা না পান সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে নতুন কোনো নোটিশ হলে সেটা নিয়ে অবশ্যই ভিডিও আপনারা পেয়ে যাবেন।
এরপরে আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এটা হচ্ছে তৃতীয় পৃষ্ঠা। Narayanganj city corporation, Bangladesh judicial service commission, দুর্নীতি দমন কমিশন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো মোটামুটি এইগুলো রয়েছে তৃতীয় পৃষ্ঠায়। এখন চতুর্থ পৃষ্ঠায় কিছু জনপ্রিয় বা বড় নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। যেমন আছে বরিশাল সিটি কর্পোরেশন, এখানে আটজন নিয়োগ দেওয়া হবে। বান্দরবান পৌরসভা কার্যালয়, এখানে দশজন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এখানে আটত্রিশ জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে একুশ জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল নয় জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে দুইজন। Ishwardi E P Z medical centre trustee board পাঁচ জন। সরাইল উপজেলা পরিষদ। তো এই ছিল মোটামুটি আজকের চাকরির খবর পত্রিকার নোটিশগুলো। তো আপনারা যেটাই আবেদন করতে চান সেটার বিস্তারিত জেনে নিয়ে আবেদন করতে পারেন। কোনোটার বিস্তারিত যদি চ্যানেলে না পান তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে অবশ্যই বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড দিব। তো আজকে এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে।